দরদি পৃথিবীতে কেউ নাই, বলেন আছে? গত পরশুদিন রাজশাহীতে মা এবং সন্তান, 2 বছরের সন্তান মায়ের সাথে হেঁটে যাচ্ছে। মা একটু এখানে অসতর্ক ছিল, বাচ্চাটা পেছনে ছিল। ওখানে একটা গভীর নলকূপের যে বোর্ডিং, অর্থাৎ যে পাইপ ছিল, এই পাইপটা খোলা ছিল। এই বাচ্চাটা এই পাইপের ভিতরে পড়ে গেল। জানেন না আপনারা ঘটনা? পাইপের ভিতরে পড়ে ছোট্ট বাচ্চা, 2 বছরের সন্তান ডাকছে, মা মাগু মা মা মা। মা কেমন দরদি, অস্পষ্ট কথা, মানে এত ছোট আওয়াজ, এরপরেও মা বুঝে ফেলল। মা ওই ফাইভের কাছে এসে চিৎকার শুরু করলো, কে কোথায় আছেন দেখে যান, আমার ছোট্ট সন্তান, আমার কলিজার টুকরা এই ফাইভের ভিতরে আটকে গেছে। সারাদিন চেষ্টা করলো, সারা রাত চেষ্টা করলো। পাগলিনী মা সন্তান জীবিত ফিরবে এ আশায় বুক বেঁধে ওখানে মা কাঁদতেছিল। কত মানুষ তাকে কতভাবে সান্ত্বনা দিল। মায়ের মন সন্তানকে ফাইভের ভিতরে রেখে মা কি ঘরে ফিরতে পারে? জোরে বলেন, পারে? এক বুক হতাশা নিয়ে মা দাঁড়িয়ে রইলেন। আমাদের ফায়ার সার্ভিসকে ধন্যবাদ দিতেই হয়, প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে তারা গতকাল সন্ধ্যার দিকে এই বাচ্চাটাকে উদ্ধার করেছে। তারা বলছে উদ্ধার অবস্থায় বাচ্চাটার জীবন ছিল, পরবর্তীতে হসপিটালে গিয়ে ছেলেটা মারা গেল। প্রশ্ন হলো, এই যে অসতর্কতা, এক মায়ের এক বুক কান্না, 10 মাস গর্ভে রেখে যে সন্তানকে দুনিয়ার আলো বাতাস মা দেখিয়েছেন, একজন মানুষের শুধু অসতর্কতার জন্য মা তার সন্তানকে হারালো। কথা বলেন, ওই কৃষক, ওই টিউবওয়েলের মালিক যদি, যেহেতু এটা নষ্ট বোর্ডিং, তিনি ফাইভের মুখটা বন্ধ করে দিতেন, তাহলে কি ওই মার সন্তান হারানোর ব্যথা নিতে হতো? কথা বলেন না কেন আপনারা? সবসময় সতর্ক হতে হবে। আমাদের সবকিছু হয় মানুষ মরে যাওয়ার পরে হয়। আপনি যত কিছু দাবি দাওয়া দেখবেন, মানুষ মরলে পরে বাস্তবায়ন হয়। এই ফাইভ যদি খোলা না থাকতো, আমার মনে হয় না এই দুর্ঘটনাটা ঘটতো। এখন যার গেছে তার গেছে। কথা বলেন না কেন? এই মায়ের যে অপূরণীয় ক্ষতি, এটা কি, এই ক্ষতি কি পোষানোর মতো?
এই মায়ের সন্তান চলে গেছে। তবে আজকে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতে চাই, আমাদের সবাইকে আরো সজাগ এবং সচেতন হতে হবে। রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির চারপাশ এমন কিছু করা যাবে না যেটার দ্বারা অন্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সবসময় মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে। মনে রাখতে হবে আমাদের এই জীবন খুব সংক্ষিপ্ত জীবন, আমরা চলে যাব, আমরা কারোর সাথে ঝগড়া করব না, আমরা মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ। বলেন, আবার বলেন ইনশাআল্লাহ। এবং যে মা তার সন্তানকে হারালেন, আমি সেই মায়ের জন্য দোয়া করি, ওনাকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন। এবং আগামী দিন যেন এরকম কোনো ঘটনা আমাদের দেশে ঘটে না, অর্থাৎ শুধু আমাদের দেশে নয়, গোটা পৃথিবীতেই অ্যাক্সিডেন্টলি কোনো মা যেন তার সন্তানকে না হারায়। প্রত্যেক শিশু নিরাপদ থাকুক তার মায়ের বুকে। আমিন বলেন, আমিন বলেন।